আজকের এই সংহতি পদযাত্রায় দলে দলে যোগ দেন। রাজ্যে গ্রাম পাহাড়িদের মধ্যে ঐক্য স্থাপনের সংহতি পদযাত্রায় দলে দলে যোগ দেন। সবাই মিলে আওয়াজ তুলন।
আজকে সপ্তদশ সতেরো দিনে আমরা পা রেখেছি। রাজ্যের বিভিন্ন প্রান্তে আজকেও এই পদযাত্রা সংগঠিত হবে। আমরা আজকে খয়েরপুর বিধানসভা কেন্দ্রে কালীনগর গ্রাম পঞ্চায়েতের অফিসের প্রাঙ্গণ থেকে শুরু করে এই বণিক্য চৌমুহনীতে এসে পদযাত্রার সমাপ্তি আমরা টানব। একত্রিশে অক্টোবর এই পদযাত্রা সারা রাজ্যে শুরু হয়েছে। একত্রিশে অক্টোবর একটা অবিস্মরণীয় দিন, আপনাদের সকলের স্মৃতিতে আছে। ভারতবর্ষের প্রয়াত প্রথম প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর শহীদান দিবস। এই দিনে উনি ওনার ব্যক্তিগত দেহরক্ষী, যারা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে বিশ্বাস করেন, যারা ভারতবর্ষের অখণ্ডতা এবং সংহতির পক্ষে দেশকে টুকরো টুকরো করার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন, তাদের হাতে উনি গুলিত নিহত হয়েছেন ওনার বাসভবনে। এই দিনটি সারা দেশের মানুষ ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা জানাতে শহীদান দিবস রূপে উদযাপন করে আসছে। আমরা এই দিনটিকে বেছে নিয়েছি। আমরা এই রাজ্যের বর্তমান যে অরাজক অবস্থা, জাতিতে জাতিতে বিভেদ তৈরি করা, বিভিন্ন ধর্মের বর্ণের মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, রাজ্যের বিভিন্ন অঞ্চলে গন্ডাছড়া, কদমতলা, পানিসাগর, কৈলাসহর, এই সদর মহকুমার রানীর বাজারের দুর্গানগর এই এলাকায়ও মানুষ দেখেছে।